এনামুল ওখান থেকে মোক মারছে, আমার মুখের সামনে সবার চিয়াইয়া আছে, ভিডিও করে আছে চেংড়াগুলান, মোক মারছে না, মারতে মারতে চুলে মোর ধরে বাড়ির ভিতরে ঢুকাইয়া মোর কাপড় চোপড় খুলাইয়া সেই মতন মোক করেছে। ও বা, আমি বিচার চাও বা, তুই আর হাত পা ধরবাইছ মোর বাড়িতে আবার। ও বা, ও বা, এই গরজ বা, এই গরজ।
বাড়ি কোথায়?
ও বা, আমার পার্বতীপুর বাড়ি বা।
হ্যাঁ, কোথায়?
পার্বতীপুর বাড়ি।
গ্রাম কি গ্রাম?
মোর শাড়িটা খালি খুলে নিয়েছে বা।
পার্বতীপুর গ্রাম কোথায়? গ্রাম
পার্বতীপুর জোসাইঘাট।
আপনি এইখানে কিভাবে আসলেন বীরগঞ্জে?
এনে টাকা বলি আইছে বা।
মানে এই লোকটাকে কিভাবে পরিচয় হয় আপনার?
এই লোকটা চেনো? আমার এটা দিনাজপুর আছে না, গণেশ মোড়, মডার্ন মোড়, গণেশ তোলা কয়, ওখানে একটা সাংবাদিক আছে, ওর নাম হচ্ছে খোকন।
হ্যাঁ, গণেশতলা।
খোকন, ওর সাথে ওর পরিচয়, ওর সাথে বীর আমার এনা পরিচয়, বুঝেন নাই? ওই এলাকাতে আমার বাড়ি, ওর কাছে চাকরি দেয়, কিন্তু ওই টাকার বিষয় এখন জানে কি না জানে আমি জানো না। ওর মাধ্যমে কিন্তু ওর মোর পরিচয়। মুই দেখো বা, মুই পুলিশ সুপারও তো দিচ্ছি মোর কেসটা। মুই ইয়াকে সেনাবাহিনী করতে যাই কান্দাকাটি করছো, সেনাবাহিনী ঘর গেছো, ডিজি অফিসও তো গেছো, প্লাস ক্লাবও তো গেছো, দুর্নীতি দমন করার কমারও ঘর গেছো, সবার কাছে
আচ্ছা, কান্দেন না, কান্দেন না।
আপনি কত কত টাকা দিচ্ছেন?
বিচার চাই বেড়াইছো। 6 লক্ষ টাকা দিছো বা, মোর নিজস্ব টাকা দিছো।
এর মধ্যে আপনাকে ফেরত দিছে কত টাকা?
হ্যালো,
পেরন্দর দিছে, খালি ইদিনকা দিছে 3000 টাকা,
হ্যাঁ, এই যে আসলাম, আসলাম, এখানে আসলাম।
6 লাখ টাকা কি ক্যাশ ওনার হাতে বসে?
ওর হাতে দিছ মুই।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছে।
3000 টাকা মোক ইদিনকা দিছে, কান্দাকাটি করি। মোবাইল খুলাইছে, বার দিয়েছে, মোবাইল খুলাইছে, বলে 3000 টাকা দিছে, মোর খাবার নাই বাড়ি, কিন্তু মোর ভাত তো গাড়ি নাই বা, সারাদিন খাবার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুর্গা পূজা গেল, আমি বারো বারো নাই।
আমার ব্যাগটা নিয়ে আসুন। আজকে কি হয়েছে এখানে, কি জন্য এসেছেন?
এটা হয়েছে কি, মুই টাকা পাও, মুই মোবাইলত কিন্তু মোক ভয় দেখায়, বলে টাকা যদি নেস কবে দিন এনা আনা করে ভুয়া অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে বা। মুই বাড়ি থাকিয়ে বাড়ির জন্য সংসার অভাব অনটন, মোর বাড়ি খাওয়া নাই নিবা নাই, খুব কষ্ট করে আজ মোর টাকা দিই। ওই নাম্বারগুলো সব বেলা এসে ঢুকাই দিচ্ছে। অনেক কয়েকদিন ধরে যোগাযোগ করে বানাতো, ওর বাড়ি নিয়ে আইছিল, আজ ওর বইয়ের পা হাত ধরে গেছে, মোর টাকা দিই। এই বাড়ির মালিক ওমা কই গেছো, এলাকা মাসে কই গেছো, একবার দুবার তিনবার আইছো, আসিয়ে পাও নাই। আজকে শুনো যে ওই আইছে, তোর মধ্যে ছিঁড়ি আসিয়া ওর মুই এই অন্য নাগাল পাইছে, এই রাস্তার মোড়টা নাগাল বানু ও কোন মানে মুই তোর সাথে আমি কিছু জোর কাছে চাও না, মোর টাকা চাও, মোর টাকা চাও, মোক টাকা দেয়া, মোর সংসার চলে না, মোর বাড়িতে অভাব অনটন।
শাড়িটা ঠিক করেন, শাড়িটা ঠিক করেন, শাড়িটা ঠিক করেন।
তোর কাছে আয়, মোর চালত করে নিয়ে আলিয়েন না। এই দুয়ার আনিয়ে খাড়া করিয়া কয়েছে কি, এই তুই টাকা পাস মর, তোর কোনো প্রমাণ আছে দে মার। মারতে মারতে মোক হাত মোর বাড়ি মোর চুলে মোর দৌড়িয়ে বাড়ির ভিতর ঘরের ভিতর ঢুকাইছে, ঢুকাই কাপড় চোপড় খুলাই দিয়ে আমাকে সেই মতন মারল না, কোটা নিয়ে বেড়াইছে বা, সেই মার মারছে বা ঘরের ভিতরে তো এই করত বা।
না, এই যে মাংস তো দেখা যাচ্ছে ফুলে গেছে একদম।
মোর সাথে বেরো আরো ওর নাম হচ্ছে এনামুল।
ওর নাম কি?
সেই মার মারছে বাবু।
আচ্ছা, আস্তে কথা বলেন। আপনি যে স্যারের কথা বলেন।
ওই কি করে, ওই কি করে, ওই বলে চাকরি দেয়, এটা জানি আমি। এটা কিন্তু আমি সিআইডি কো জানাইছো।
আচ্ছা আর বাবার, তুমি সিআইডি জানবে, সরকারি চাকরিকে এই হাতত করে মানুষ নিয়ে বেড়ায়? আপনার মাথায় বুদ্ধি নাই? এটা সরকারের সার্কুলার হয়, পরীক্ষা হয়, নিয়োগ হয়, আর আমাকে বললো চাকরি দিলেন।
মোর বুদ্ধি ভালো। পরীক্ষা দিবাইতে গেছিল, ওরা কথা বলে এখন ঢাকা যাবি আগারগাঁও, আমি চলে গেছো।
আপনার কি স্বামীর সঙ্গে আসলেন কাউকে জানাচ্ছেন? যান, দূরে যান।
কি বলবো বলো বন্ধুরা, এনামুল হক বাংলাদেশের সাধারণ হিন্দুদের, সাধারণ সাদামাটা হিন্দুদের যেভাবে ঠকিয়ে খাচ্ছে, যেভাবে মারধর করছে, এগুলো দেখার দরকার না ইউনূসের? আদৌ কি আমাদের বাংলাদেশের চাচু ইউনূস কি এগুলো দেখছে, না ইউনূসের সেনাবাহিনী এগুলো দেখছে? কে দেখবে বলুন তো? আজকে সাধারণ সাদামাটা মানুষকে এইভাবে দিনের পর দিন, দিনের পর দিন বোকা বানিয়ে, দিনের পর দিন মানুষের উপর অত্যাচার করে মানুষকে লুটপাট করে খাচ্ছে, সেখানে কিছু দুষ্কৃতী মুসলিম, এর জবাব কিন্তু দিতে হবে, এর জবাব কিন্তু দিতে হবে বাংলাদেশের সরকারকে। দেখো, সবাই যে হিন্দু হলেই যে ভালো, সবাই যে মুসলিম হলে যে খারাপ, সেটা কিন্তু একদমই না। ওইখানে এরকম প্রচুর ভালো ভালো মুসলিম আছে যারা ভালো, যারা ভালো তাদের এই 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 ভদ্র মহিলার কান্না দেখে তাদেরও বিবেক কাঁদবে। আমার আশা যে ভদ্রমহিলার কান্না দেখে তাদেরও বিবেক কাঁদবে, হয়তো তারাও এই বিষয় নিয়ে কথা বলবে। বাংলাদেশে এরকম প্রচুর মুসলিম আছে যাদেরকে দেখলে না বুকে জড়িয়ে ধরতে মন চায়, যাদের দেখলে বুকে জড়িয়ে ধরতে মন চায়, তারা দুষ্কৃতী না, মুসলিম নামে কিন্তু দুষ্কৃতী না, সব মুসলিম দুষ্কৃতী টেররিস্ট হয় না। ভালো দেশবাদী রাষ্ট্রবাদী মুসলিম আছে যারা দেশকে ভালোবাসে, রাষ্ট্রকে ভালোবাসে, নিজের দেশের মানুষকে ভালোবাসে, এরকম প্রচুর মুসলিম আছে। আজকে এই ভিডিও কিন্তু বাংলাদেশ থেকে এসছে, এই ভিডিও কিন্তু বাংলাদেশের ভিডিও। আজকে এই অসহায় মহিলাকে কি পরিমাণে মেরেছে এনামুল হক। আচ্ছা, এই বিষয় নিয়ে কি কোনো স্টেপ নেবে বাংলাদেশের কোনো অডিয়েন্স যদি আমার ভিডিও দেখে থাকেন, বাংলাদেশের কোনো দর্শক যদি আমার ভিডিও দেখে থাকেন, বাংলাদেশের কোনো বন্ধুরা যদি আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই আপনারা জানাবেন। আচ্ছা, এটার কি বাংলাদেশের বিচার হওয়া পসিবল বা বিচার কি হবে? আমরা তো দেখেছি সেই ইসকনের ওই প্রভুর তো কোনো বিচার কিন্তু পায়নি, প্রভু কিন্তু বিনা দোষে তার নামে এমন কোর্টে অবধি কোনো মামলা লড়ার জন্য কোনো উকিল দাঁড়াতে পারেনি। চিন্ময় মহাপ্রভু, চিন্ময় মহাপ্রভু, চিন্ময় কৃষ্ণ প্রভু, চিন্ময় প্রভুর মানে হয়ে কোর্টে কোনো উকিল অবধি দাঁড়াতে পারেনি। বাংলাদেশ এতটাই স্বৈরাচারী হয়ে গেছিলো। জানি না এখন বাংলাদেশ কেমন পরিস্থিতি আছে, কেমন অবস্থা আছে, তবে চিন্ময় মহাপ্রভুর মতন কিন্তু ইনিও খুব অসহায় হয়ে পড়েছে। আমি জানি না যে এনার হয়ে কি বাংলাদেশের প্রকৃত মুসলিম যারা বাংলাদেশের মানুষ ভালোবাসে যারা, বাংলাদেশের ভাই মুসলিম ভাইরা কি এনার পাশে দাঁড়াবে? বাংলাদেশের বিজেপি কি এনার পাশে দাঁড়াবে, না বাংলাদেশের পুলিশ এনার পাশে দাঁড়াবে? এখন জানি না যে বাংলাদেশ আর্মি এটাকে নিয়ে কি ব্যবস্থা নেবে, বাংলাদেশ বিজিবি এটাকে নিয়ে কী ব্যবস্থা নেবে, বাংলাদেশ সরকার কী ব্যবস্থা নেবে। তবে যেটাই হয়েছে একদমই খারাপ হয়েছে, একদমই খারাপ হয়েছে। আজকে এই এনামুল হকের মতো লোকরা কিন্তু বাংলাদেশ না শুধু ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা এই অসহায় সাধারণ সাদামাটা মানুষদেরকে ভুল বুঝিয়ে তাদের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে কিন্তু তারপরে তাদেরকে মারার হুমকি, প্রলোভনের হুমকি, বিভিন্ন রকমভাবে তাদেরকে মুখ বন্ধ করার চেষ্টা করা হয়। না যারা মুখ বন্ধ করে না তাদেরকে উপরে পাঠিয়ে দেওয়ার খুব ভালোভাবে সুবন্দোবস্ত করে ফেলে। আমি জানি না এটা নিয়ে বাংলাদেশ সরকার কী ব্যবস্থা নেবে, কি ব্যবস্থা নেবে এটা জানতে হবে। চলো বেশি কথা না বলে এই কমেন্ট বক্সটা একটু ঝাঁপিয়ে পড়ে দেখছি মানুষ কমেন্টে কী লিখছে, এখানে কী লিখছে সেটাই তোমাদেরকে পড়ে শোনাই। পার্বতীপুর উপজেলার রূপসী রানী সরকার অভিযোগ করলেন, সে আমার কাছে চাকরি দেওয়ার কথা বলে টাকা নিয়েছে, কিন্তু চাকরি দেয়নি, টাকা ফেরত চাইতে বলছে বীরগঞ্জে এলে উল্টো আমাকে মারধর হয়। দেখেছো, এখানে বলছে চাকরি দেওয়ার প্রলোভন দিয়েছে, টাকা আত্মপ্রকাশের চেষ্টা অপরাধে চাঁদপুর জেলা ও কচুয়া উপজেলা বাসিন্দা বহিরাগত এনামুল প্রতারণার অপরাধে গতকাল 6 অক্টোবর দিবাগত রাতে দিনাজপুরের হবিগঞ্জে গ্রেপ্তার হয়েছে। ও কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে অলরেডি। এখানে বলছে, এখানে কি লিখছে, আরে ভাই কে টাকা নিয়েছে তার নামটা জাতির সামনে তুলে ধরেন না, আপনিও ভয় পাচ্ছেন। বলছে আরে ভাই কে টাকা নিয়েছে তার নামটা জাতির সঙ্গে তুলে ধরেন না, আপনি ভয় পাচ্ছেন। তার নামটা তো বললো কয়েকবার, এনামুল হক, এনামুল হক বললো তো কয়েকবার। বলছে ভাই ওনার ভিডিও আমি দেখেছি, একটা রামদা নিয়ে মারতে এসেছিল। দেখেছো তোমরা, দেখলে এনামুল হক যে ওনাকে ভিডিও লাস্টে, আমি ওই সিনটা দিলাম না, এই ভিডিওর সঙ্গে ছিল, লাস্টে রামদা নিয়ে ওনাকে গেছিলো তেরে ওনার কাছে। তো এইটা হলো ব্যাপার, ঠিক আছে। এখানে দেখছো, এখানে গেছে ভিডিও করার জন্য অনেক বন্ধু বান্ধব দেখেছি, এ ভাই এই মহিলাটির বিচার করে দেন দেখি কেমনে পারেন। বা তারপরে কি বলছে, আচ্ছা কেমনে পারেন মনে ভাইরাল হওয়ার জন্য ভিডিও ক্যামেরার সামনে নিয়ে যায় রেডি উপায়, ওনার কথাগুলো শুনতেছেন কি বিচার করে দেন, কতটুকু মিথ্যা এটা যাচাই করে বিচার করে দিন মহিলাকে, ঠিক আছে। এখানে ওনাকে আপনার হেল্প করুন সবাই মিলে, সঠিক বিচার করে দিন, ব্যাপারটা খুব খারাপ লাগলো। দেখেছো এখানে কিন্তু এটা হোসেন কিন্তু মুসলিম ভাই, বললাম না সব যে মুসলিম খারাপ সেটা কিন্তু একদমই না, অনেক প্রচুর মুসলিম আছে যাদের ভালো, সরাসরি সাক্ষী আছে, সত্য প্রমাণ আছে, এরপরেও নাকি ন্যায় পাবে না, হিন্দু নয় মানুষ হিসাবে বিবেচনা করুন। দেখেছো বলছে হিন্দু নয় মানুষ, মানে তার মানে বোঝা যাচ্ছে ওখানে হিন্দুদের আলাদা বিচার বিবেচনা হয়, তা মুসলিমদের আবার আলাদা বিচার বিবেচনা হয়। মানে এনার ওনার কথা কমেন্ট শুনে বোঝা যাচ্ছে ভাই। এখানে বলছে ওনার কাছে কারা টাকা নিয়েছেন চাকরি দেওয়ার কথা বলে এবং কারা ওনাকে কাপড় খুলে উলঙ্গ করেছেনই মা, ছি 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 ছি। তবে এখানে বলছে এবং নির্যাতন করেছেন সেই নামগুলো বলা উচিত। দেখেছো কি অবস্থা ভাই, মানে চাকরির জন্য যে টাকা নেয় এবং যে টাকা দেয় উভয়ই সমান অপরাধী। এটা তো সত্যি কথা, একদম এটা সত্যি কথা। টাকা কে নিয়েছে? দেখো ব্যাপারটা হলো, এই বাংলাদেশের এই মহিলাকে দেখে মনে হচ্ছে একদমই সাদামাটা মহিলা, একদমই সাদামাটা বলা যায় ওনাকে, ঠিক আছে। যেভাবে কান্না করছে, সত্যি কান্না দেখে তো আমার খারাপ লাগছে। তবে এই কান্না দেখে কি বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের কি একটু কষ্ট লাগবে? ইউনূস কি এটা নিয়ে কোনো বিচার করবে? ইউনূসের কি এই কান্না দেখে সত্যিই খারাপ লাগবে, নাকি ইউনূস এই কান্নাকে বলে চালিয়ে দেবে, বলে চালিয়ে দেবে, কাঁদুক মরুক, এটা বলে কি ইউনূস চালিয়ে দেবে, নাকি ইউনূস এই বিচার করবে? বাংলার মাটিতে বা বাংলাদেশের মাটিতে কিন্তু এই বিচার হওয়া, আমি একজন ভারত থেকে মানে আমার তীব্র আন্দোলন, আমার তীব্র অভিযোগ জানাচ্ছি যে এই বিচার অবশ্যই হওয়া দরকার। কারণ এইভাবে কান্না, এই মহিলার কান্না, এই উপরে আপনাদের আল্লাহ বলুন ভগবান বলুন, উপরে কিন্তু কেউ একজন আছে। আজকে আপনারা যদি নিচে বিশ্বে বিচার না করেন তাহলে উপরে বিশ্ব কিন্তু সে বিচার আপনাদের করবে। যদি আল্লাহ বলেন আল্লাহই আপনাদের বিচার করবে, ভগবান বলেন ভগবানই আপনাদের বিচার করবে। বিচার কিন্তু আপনাদের এই মহিলা অন্তত বিচার করতেই হবে ভাই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের এই ভিডিওটা নিয়ে কি তোমাদের বক্তব্য, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার একটা লাস্ট তোমাদের কাছে একটাই কথা, যে তোমরা কেউ অন্ধভক্ত হয়ে থাকো না, যেটা ঠিক সেটা ঠিক করা বলার চেষ্টা করো, যেটা ভুল সেটা ভুল বলার চেষ্টা করো। সেটা উভয় যে কোনো ধর্মে, হিন্দু হোক মুসলিম হোক, সবার ক্ষেত্রেই সেম রুলস। তো ভাই তোমরা জানাবে যে কে কে এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছো, অবশ্যই তোমরা জানাবে যে কে কে বাংলাদেশ থেকে দেখছো, আর বাংলাদেশের এই ঘটনা কি তোমরা জানো আর কতটুকু জানো সেটা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে ভিডিওতে লাইক কমেন্ট করে জানাও যে তোমাদের কি মতামত। বন্ধুরা বাই বাই, আজকে এখানে শেষ করছি। ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো। আর তোমাদের সামনে যদি এইরকম টাইপের কোনো অন্যায় হয়, অবশ্যই সেই অন্যায়ের প্রতিবাদটা একটু হলেও করো। একদম অসহায়, একদম মুখটা বন্ধ করে থেকো না। ভগবান তোমাকে শরীর দিয়েছে, মুখ দিয়েছে, কিছু তো বলার জন্য, কিছু তো করার জন্য, তাই চেষ্টা করো। যদি কিছু না করতে পারো অন্তত একটা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে বা ওনার ওয়ে একটু ছোটোখাটো প্রতিবাদ তো জানাতে পারো আমার মতন। তোমরা আজকে এখানে শেষ করছি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো এবং সেফ থেকো।